পুলিশের বাধার মুখে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পুলিশের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। শনিবার সাংগঠনিক কাজে যোগদান করার জন্য ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর যাচ্ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। আচমকাই ধলাই জেলা আমবাসা জাতীয় সড়কে আটকে দেওয়া হয় ওনার কনভয়। এই ঘটনা দেখে অবশেষে পুলিশের প্রতি ক্ষুব্ধ হয়ে পড়েন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি কি সিপিআইএম, পুলিশকে প্রশ্ন প্রতিমা ভৌমিকের। কেন যাত্রাপথে ওনাকে পুলিশ বাধা দিয়েছে, কার কথায় বাধা দিয়েছে, পুলিশ আধিকারিকদের কাছে জানতে চান প্রতিমা ভৌমিক। বর্তমানে সব অদ্ভুত কাণ্ড হচ্ছে ত্রিপুরায়, পুলিশ ও অদ্ভুত, আমরাও অদ্ভুত, পুলিশকে বললেন প্রতিমা ভৌমিক। সারা ত্রিপুরায় কি 144 ধারা চলছে, পুলিশকে প্রশ্ন করলেন প্রতিমা ভৌমিক। বর্তমানে ত্রিপুরায় শুধু বিজেপির ছেলেরা মার খাচ্ছে কেন, পুলিশকে প্রশ্ন প্রতিমা ভৌমিকের। আজকের এই ডর মুঝে আচ্ছা লাগা পুলিশের ব্যারিকেড দেখে বললেন প্রতিমা ভৌমিক।
ব্যারিকেড করছে ভয়ে, সরকার আমার ব্যারিকেড আমারে করে, অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
শান্তির বাজার
আমারে কয় এই ডর বহুত আচ্ছা লাগা। আমি তো কয়ে যেতাম না, কারণ আমরা তো চাকরি দিতে যাবো না, সমস্যা তো এই জায়গা। আমার আশীর্বাদ নাই, আমার আশীর্বাদ থাকলে সম্মানের সঙ্গে চাকরি করতে পারতাম।
ওকে, যাই ম্যাম। আশীর্বাদ কি আছে?
অদ্ভুত সরকার, অদ্ভুত চলছি আমরা, অদ্ভুত, একদম অদ্ভুত চলছি।
কি বলবেন আজকে?
আপনার শান্তির বাজারে যে ঘটনা, অনেক আগে আমরা জানি তারা স্ট্রাইক ডাকছেন, এবং তারা স্ট্রাইক না, যে কোনো জায়গার মধ্যে তারা অসভ্যতা করে, এবং যারা জনজাতির উপকার করার লেগে কইতেছে, আজকে স্টেটে যদি আমরা না থাকতাম জনজাতির একটু ডেভেলপমেন্ট হইতো না, তারা জনজাতির লোকসান করতেছে। এবং বিশেষ করে যে যারা জাতি জনজাতি এইভাবে আমরা ভাগাভাগি করি না, যারা স্ট্রাইক ডাকছে তারা আমরা সবাই জানতাম, কিন্তু স্ট্রাইক ওই জায়গাতে যারা তারা ব্যারিকেড করছে না তারা। ওই দিন মথাতে ব্যারিকেড দিছে, সেদিন কিতা করছিলেন আপনি? ব্যারিকেড দিছেন না লোকেরে? মথাতে দিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে একটু মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড? আপনার পাইয়া অর্ডার কই আছিল জানেন না? দিন পিকেটিং করবো তো আগের থেকে কইছে, এরম ব্যারিকেড দিছেন না কিরা দিন? কই আছিল আপনার পুলিশ ব্যান্ড কই? আপনারা নলেজ আছিল না যে ঝামেলা হইব? ঝামেলা চলছে কয়েক বছর ধরে। বাঙালি হিন্দুর উপরে অত্যাচার চলছে, জানেন না এটা? তো জানলে সেদিন ব্যারিকেড কই আছিল? আজকে প্রতিমন্ত্রী লেগে ব্যারিকেড দিয়ে লাইছেন। আমি যাইতেছি ধর্মনগর, ব্যারিকেড হইছে আমবাসা।